এখন বাবা এটাতে রাজি নেই, এই জন্য মনিকে thank you তো বলবেন না আমাকে। মনিরে লাগাই দিছি রুটি মেশিন চাপার মধ্যে। ছেলের বাসাটা কি ভাড়া বাসা না কেনা বাসা? আজকে শবে বরাতের রাত, সারা রাত তো নামাজ কালাম পড়বো, কিন্তু তার আগে তো কিছু প্রস্তুতি আছে, খাবার দাবার চিন্তা ভাবনা করতে হবে। অনেকে এখন বলবা খাবার দাবার এই রাত বাধ্যতামূলক না, আসলে এটা সত্য কথা, কিন্তু আমরা একটা উসিলা পাইলে একটু খাই আর কি, ভালো লাগে খাবার দাবার আয়োজন করতে, এইটুকুই আসলে, আর কিছু না। আজকে চার পাঁচ দিন হয়েছে বড় ছেলে গরুর মাংস কিনে দিছে পাঁচ কেজি, তো ওগুলো খেয়ে ফেলছি। এখন আজকে আবার ওদের আব্বু শবে বরাতের উপলক্ষে আবার এই দুই কেজি আনছে, আজকে এগুলি রান্না করব, রুটি বানাবো, আর হালুয়া টালুয়া কি কি বানান যায় দেখি। আল্লাহ, হাড্ডি ভরে গেছে লাগে অনেক। এই দুইটা কড়াই নিচে, এগুলা নাকি তাই না তো মা গো, এগুলার যে কি দাম, দুইটা কড়াই এটা নিচে এক হাজার, এটা নিচে পনেরোশো না ছয়শো, তো ষোলোশো টাকা নিচে দুইটা কড়াই। তারপরে আমার শখের তোলা তো আশি টাকা কিনতেই হবে, আমার চোখে যেহেতু পড়ে গেছে। হালুয়া বানানোর জন্য ডাল আগে থেকে সিদ্ধ করে নিছি, এখন ব্লেন্ডার বাইর করছি, ব্লেন্ডারে ব্লেন্ড করব আর সুজি দিয়ে হালুয়া করব। এই তো। আর হলো এখানে গরুর মাংসের জন্য রুটি খাওয়া হবে, রুটির জন্য পানি বসাই দিছি। আর এদিক দিয়ে আমার বোনে চা বসাই দিছে একটু আগে। এখন যেহেতু সন্ধ্যার সময় তো চা তো আগে খেতেই হবে। আমরা তো আমাকে দেখতে এখন কেমন লাগতেছে, আর এতদিন মোবাইল আইফোনে দেখতে কেমন লাগতো কমেন্ট করে জানাবা। গরমকাল চলে আসছে, বেশি বেশি করে তো চুলের যত্ন নিতেই হবে। চলে আসছে আমার নিজের হাতে বানানো হার্বাল তেল নিয়ে, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
আমার মনে হচ্ছে ক্যামেরাতে হিউজ ডিফারেন্স, হিউজ, মানে এতটা সুন্দর।
না দোকানদাররা যেখান থেকে আমরা ক্যামেরা কিনছি ওনারা বলছে যে দশ আঙ্গুল দশটা দেখাই, দশ গুণ বেশি বেটার ক্যামেরা ইয়ার মোবাইলের চাইতে, আইফোন হোক আর যেই হোক, কিন্তু ক্যামেরা নাকি দশ গুণ বেটার নাকি ভিডিও করলে। আর ক্যামেরাটার দাম তো বুঝতে হবে কত,
থাক আমরা না বলি, না বলি, না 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 বলি, আপনারা জানতে চাইলে বলবো একমাত্র।
না বলেই দিই অনেকে। আচ্ছা তোমরা জানতে চাইলে তাহলে ক্যামেরার দাম বলবো, এখন বলবো না। জিজ্ঞেস করছো আমার বড় ছেলের বাসাটা কি ভাড়া বাসা না কেনা বাসা, আমাদের বাসাও কি ভাড়া বাসা না কেনা বাসা? এটা হলো ওদের আব্বুর নিজের বাসা কেনা, আর যেটা বড় ছেলের তোমাদের দেখাইছি বাসা, ওইটাও বড় ছেলে ইদানিং আলহামদুলিল্লাহ কিনছে, কিনে নিজেরা উঠে গেছে, ওইটাও কেনা। তো এখানে এখন ময়দাগুলো নিয়ে নি রুটি বানানোর জন্য।
ওইটা কিন্তু আমাদের হোম ট্যুর দেওয়া হয় না, আমরা দিব সুন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ খুব শীঘ্রই বড় ছেলের বাসাটা হোম ট্যুর দিব, চিন্তা ভাবনায় আছে। রান্না করি বা তৈয়ার করি সেটাই আমরা ওরে ছাড়া খাই না বা ওদের ছাড়া খাই না।
হুম, এটাই।
আর ওরাও কোনো কিছু প্রিপেয়ার করলে ঘরে নিয়ে আসে আমাদের জন্য।
ঘরে নিয়ে আসে, যে কোনো জিনিস ওরা তৈরি করলে নিয়ে আসে, এটার মধ্যে অনেক আনন্দ না। পাতিলে মাংস রাখছি তো আজকে এখনো আমার ধনিয়ার ধনিয়া গোটা ধনিয়া আর জিরা এগুলো এখনো আমার ছেলের বাসায় রোদে দেওয়া, মানে বলতে এখন আজকে আনি নেই, কালকে ভাঙাবো। আজকে তো শবে বরাতের রাত, আজকে ভাঙানো সম্ভব না, ওদের আব্বু বলতেছে।
ও আর আজকে কিন্তু ভালোবাসা দিবস, ওইটা অতটা ইম্পর্টেন্ট না, মানে হাজব্যান্ড এন্ড ওয়াইফের পুরো কাছে ইম্পর্টেন্ট।
ভালোবাসা, মা সন্তানের প্রতি ভালোবাসা, সন্তান মায়ের প্রতি ভালোবাসা, স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা।
এবং
একটু বেশি বানায় সব মানুষও বেশি, ওই যে নয়তলা আমার ছেলের বউ হেরা সহ আমরা সহ, তাইলে একবেলা অনেক বেশি হয়ে যায় না। রুটি কিন্তু গরুর মাংস দিয়ে খাওয়া যায়। কাজের ইদানিং ভয়ই লাগে, আগের মতো আর কষ্ট পরিশ্রম করতে ইচ্ছেই করে না। তো আজকে একটু যেহেতু বেশি কাজ কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও সমস্যা নাই, লামিসা আছে, আমার বোন আছে, সবাই মিলে হেল্প করতেছে। মানে লামিসা এখনো আসে না, একটু বাইরে গেছে, আসলে হেল্প করবো অবশ্যই। আমার বোন রুটি নিয়ে আসে। ওমা এটা অত ধরে না, এটা ওই ইদানিং কাম কাম করে না, মানে সমস্যা আসলে সব জায়গায় আসে, চিন্তা করো। এই যে বন্দুক হালুয়ার জন্য এই ডালগুলো একটু আগে আমার বোন ব্লেন্ডার করে নিছে, রেডি করে দিছে আমার। এখন আমি এটা মাংস বসাই দিব, আর এটার মধ্যে আগে দিব ডালের হালুয়া, তারপরে আবার ঘির মধ্যে সুজিগুলো ভাজবো। এদিকে আমার বোন আমি এখানে কি করছে, আদোয়া বিছনা চাদর একটা বিছাই দিছি যে এটার উপরে যা করো করো, নোংরা হয় হোক সমস্যা নাই। আমার বোন এগুলো মলতেছে ডলতেছে, তারপরে রেডি করতেছে মেশিনে। না আগে চিন্তা করছি কি ওই ডালের হালুয়াটা বানানোর আগে, এখন আবার মাথায় এসে গেছে সুজিগুলো টেলে নিয়ে একটু ঘি দিয়ে।
ঘিয়ের পোড়া গন্ধটা আমার ভালোই লাগে না।
হ্যাঁ আমার ভালো লাগে, কি সুন্দর ঘ্রাণ ঘিয়ের। যদি তেল দিয়ে বানাই না তখন ওইটা আর ভালো লাগে না তেমন একটা আমার কাছে। আমি আমার সাবজেক্ট ওইদিকে, রান্নাঘরের দিকে, হালুয়া বানানো আর মাংস রান্না। এখানে কতজন লাগাই দিছি চিন্তা করো। এখানে হলো আমার বোনের মেয়ে, এটা হলো শান্তা ইসলাম, তারপরে ইউকা মণি, তারপরে আমার বোন, তিন চারজন সবারই লাগাই দিছি, সবাই রুটি নিয়ে ব্যস্ত আছে। মনিরে লাগাই দিছি রুটি মেশিন চাপার মধ্যে। মেশিন চাপা কেমন লাগে? ও মা মা কি মোটা মোটা বানাইছে, আরো সব তো
নিচে সব দিতে
হ্যাঁ রেডি রেডি, উপরে উঠে যা।
রেডি ওয়ান টু। আরে কই উঠে গেছে,
এ টেবিল টুবিল ভাঙবো, লাখ টাকার টেবিল। দেখি কি অবস্থা।
এটা পাতলা হয়েছে নি দেখি, হয়েছে।
হ্যাঁ এটা পাতলা হয়েছে।
না।
তাও না না না, এগুলো এরকমই।
আর এক সাপ লাগবো না, বেশি মোটা হইব। আর দুই সাপ দিলে ভালো হয়, বেশি পাতলা হয়ে যায়, আর এক সাপ দিলে একটু মোটা হয়,
খালামণি একটা কিনছে আর কি, হেডটা খুবই ফালতু পড়ছে। আর কিছু আছে ভ্যারিয়েশন আছে, ভালো খারাপ। এখানে মানে অডিয়েন্সের মধ্যেও অনেকজনে বলছে কিন্তু আমাদের যে আমারটা বা খারাপ পড়ছে, আবার একজন অনেকজন বলছে আমারটা ভালো পড়ছে, আছে এটা পাতলা হয়েছে।
থাকতে পারে। থাকতে পারে, এই যে এটা পাতলা হয়েছে, থাকতে পারে, এটা হতে পারে হয়তো ব্র্যান্ড নিয়ে, কিন্তু আমারে অনেকে জিজ্ঞেস করছে আপনার এটা কি কি ব্র্যান্ড। আসলে এটার মধ্যে কোনো ব্র্যান্ডের লেখাও দেখি না, আমি কি বলবো তোমাদের।
ব্র্যান্ড বলতে কি,
এই যে আমার সুজির হালুয়া, তারপরে ডালের হালুয়া দুইটা হয়ে গেছে। চাইছিলাম আজকে গাজরের হালুয়া টালুয়া আরো অনেক কিছু করতে, কিন্তু এত খাওয়া যাবে না আমাদের বাসায়, কারণ মিষ্টি জিনিস তো, এর সাথেও চিনি, এর সাথেও চিনি, এই জন্য এত বেশি বানাই নাই, কারণ হালুয়ার সাথে চিনি বেশি, এগুলো আমাদের ঘরে এলাও না। বেশি এলাও হয়েছে গরুর মাংস আর রুটি। এতক্ষণ ধরে নাহেদা মানে আমার বোন আর ইউকা মনি দুইজনে মিলে এতক্ষণ সবগুলো তাবাইছে, তারপরে এখনো অনেক রয়েছে, এগুলো এখন লামিসা আর আবার নাহেদা দুইজনে মিলে আবার তাবাইতেছে। মানে কাজের আর কোনো শেষ নাই আজকে, সবাই মিলে।
সবাই সবাই জয়েন করছে,
এই যে এখানে এনে রেখে দিছি।
এগুলোই তো এনাফ এনাফ অনেক, আর এর চেয়ে বেশি মনে না লাগবে।
হ্যাঁ, এই তো কিছু ভেজে এখানে রাখছে, তারপরে তো আস্তে আস্তে বাজার। আমাদের রান্নাঘরটা তো ছোট, এই জন্য দুইজন ঢুকলে আর বেশি ঢুকা যায় না।
আর এখানে দুই দুই চুলে চলতেছে গ্যাঞ্জাম।
এটা মনির বুদ্ধি করছে না, এই জন্য মনিকে thank you তো বলবেন না আমাকে, এই বুদ্ধি আমার, thank you তোমাকে।
হুম।
তো সবার গায়ের উপরে যে তোমাদের গরুর মাংসটা একটু দেখাই দিই, আমি লাগুর পাইতেছি না।
শান্তাও খাই খাইনি, গেছে আটা মুক্ত নিতেছে।
এই যে গরুর মাংস রান্না হয়ে গেছে। আলুগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে বেশি মজা, কারণ এগুলো টাইট হয়ে একদম শক্ত হয়ে যায়, তখন খেতে বেশি ভালো লাগে। তো এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো, পরবর্তীতে যে খাবে নিয়ে এখান থেকেই খাবে। শোভন আর হয়েছে শান্তা, এই তিনজনের নাকি অনেক খিদে লেগে গেছে, এই জন্য তিনজনও বসে গেছে, আগে এদের দিয়ে দিছি তোমরা খাও। আর শোভন তো খেয়ে নামাজ পড়তে যাবে মসজিদে, এই জন্য এই জন্য তাড়াহুড়ো বেশি, এই জন্য তাড়াহুড়ো করে তারাই দিয়ে দিছি, খেয়ে চলে যায়।
আমার এই জন্য তারাটা আর একটু বেশি।
চলে আসছে এই যে সোনা পাখির নাম কি রাখছে জানো? সোনা পাখির মা রাখছে হলো সেহেরিশ।
হুম।
এখন বাবা এটাতে রাজি নেই, বাবা ডাকে মন্টি, আর মন্টি নামটা উঠে যাবে না বলো তো, সবাই এখন মন্টি নামে ডাকতেছে।
মন্টু। হুম।
তো যাই হোক মন্টিটা ফাইনালি কিন্তু সেহেরিশই ডাকতেছি আবার সবাই। তো এখন সেহেরিশের মা বাবা চলে আসছে আমাদের ঘরে।
হ্যাঁ।
সন্তান তো দাওয়াত খাবে কি, সন্তান তো ঘরের সন্তান ঘরেই থাকে।
হ্যাঁ।
যাই হোক এখন চলে আসছে। মন্টিরে খাইতে বলতেছি যে রুটি আর মাংস তুমি খাইবা, মন্টি খাইতে পারে না। এই তোমরা ইয়ে খাবা না হালুয়া?
ডাইভার।